সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি JRBT two গ্রুপ সির জন্য ক্লাস করাবো। আমি আপনারা দেখেছেন দুই দিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম JRBT গ্রুপ সি এবং গ্রুপ ডির গাইড বুক আমাদের কাছে রেডি হয়েছে। সিটা ইংলিশ ভার্সন ছিল এবং গ্রুপ ডিটা বাংলা ভার্সন ছিল। এখন আপনারা অনেকে বারবার বলছেন যে গ্রুপ ডির বাংলা ভার্সন হওয়ার জন্য, বাংলা ভার্সন আমাদের কাজ অলরেডি আগে থেকে চলছে, আজকে কমপ্লিট হলো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বাংলা ভার্সন গাইড বুক। এটা বাংলা ভার্সন গাইড বুক, এটার পেজ থাকবে তো আপনাদের কত পেজ থাকবে? তেরোশো একটা পেজ। কতটা? তেরোশো একটা পেজ, যেহেতু এটা গ্রুপ সি, ঠিক আছে, group C, JRBT group C. দেখুন আপনারা এখানে JRBT two group C guide book, সম্পূর্ণ Bangla version by Tripura Exam Cracker and Jobs Update, ঠিক আছে। ঠিক আছে, তো আমরা এখানে কমপ্লিট গাইডবুক আমরা রেখেছি, সিলেবাস আপনাদের সিলেবাস অনুযায়ী রেখেছি। আমাদের গাইডবুকে আপনারা পেয়ে যাবেন general knowledge with current affairs এবং ইংলিশ, যেটাতে সেভেন্টি মার্কস আপনাদের থাকে। সম্পূর্ণ সিলেবাস আমরা এখানে কভার করেছি। তো আজকে জেনারেল জিকে থেকে আমরা ক্লাসটা শুরু করব। আর তার আগে বলে দিই, সিলেবাসটা এই গাইডবুকটা অনেকটাই বড়, কারণ সম্পূর্ণ সিলেবাস কভার করতে হচ্ছে। এটা একটা গ্রুপ সি, মনে রাখবেন, এটা একটা গ্রুপ সি হাই লেভেলের চাকরি, ঠিক আছে, সেজন্য পেজ একটু বেশি। তাই এখন থেকে আপনাদেরকে এটা পড়তে হবে, এখন থেকে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে, ঠিক আছে। চাকরি যদি এক বছর পরেও যদি আপনাদের পরীক্ষা হয়, এই এক বছরের মধ্যে আপনারা এটা নিয়ে যদি আপনাদের নোটিফিকেশন আসে এক্সামের এক মাস আগে, যদি আপনারা এটা এরকম সিলেবাস কভার করতে পারবেন না, তো এখন থেকে নিয়ে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে। নোটিফিকেশন অবশ্যই আসবে, ঠিক আছে, এখন থেকে নিয়ে নেবেন। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তার আগে আর একবার বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine three triple six nine three triple six four eight nine seven two আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফের মাধ্যমে নোটটা নিতে পারবেন। বন্ধুরা, আজকে ক্লাসটা শুরু করছি প্রথম জেনারেল জিকে থেকে। আপনাদের প্রথম যে প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? রাইট আনসার হবে আপনাদের মহারাষ্ট্রে। ইলোরা গুহা মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে, ইলোরা গুহা। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? রাইট আনসার হচ্ছে আইনস্টাইন। রাইট আনসার হচ্ছে আইনস্টাইন। তিন নম্বর প্রশ্ন দেখুন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন দেশ গ্রীষ্মকালে ক্রিস্টমাস উৎসব পালন করে? রাইট আনসার হবে অস্ট্রেলিয়া। রাইট আনসার হচ্ছে অস্ট্রেলিয়া। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন হচ্ছে, আলফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? রাইট আনসার হচ্ছে, দেখো তোমাদের রাইট আনসার হচ্ছে ডিনামাইট। রাইট আনসার হচ্ছে dynamite. Option C is the right answer. দেখে নেব পরের প্রশ্ন। তো পরের প্রশ্নটা দেখে নেওয়া আগে, রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত তা হলো, অর্থাৎ রজার ফেডারার যে খেলার সাথে যুক্ত তা হলো, এখন আপনাদের আনসারটা আমি দেখাবো। তো আনসারটা হচ্ছে অপশন ডি, দেখুন রজার ফেডারার টেনিস খেলার সাথে যুক্ত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, নাসার মহাকাশ যান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? তার নাম হচ্ছে দেখো জুনো। তার নাম হচ্ছে জুনো। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে বন্ধুরা। দেখবো পরের প্রশ্ন। তো পরের প্রশ্ন সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় পক্ষী হলো, জাতীয় জাতীয় পক্ষী আমরা সবাই জানি ময়ূর। ময়ূর হচ্ছে ভারতের জাতীয় পাখি, ঠিক আছে না, জাতীয় পাখি। নেক্সট প্রশ্ন হচ্ছে আট নম্বর প্রশ্ন দেখো, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? এটাও আশা করি আমরা ম্যাক্সিমাম আমরা সবাই জানি। রাইট আনসার হবে ফোরটি সিক্স, অর্থাৎ ছেচল্লিশটি। রাইট আনসার হচ্ছে কত? ছেচল্লিশটি, ঠিক আছে। তো নয় নম্বর প্রশ্নটা আগে দেখে নাও। প্রশ্ন হচ্ছে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? এখন দেখবো আমরা আনসারটা। তো আনসারটা হচ্ছে দেখো এগারোই মে। জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় এগারোই মে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের লাস্ট প্রশ্ন, কারণ আমরা একটা ভিডিওতে আপনারা সবাই জানেন দশটি করে প্রশ্ন দিই। তো আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে দেখো আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? রাইট আনসার হবে পহেলা মে, মেয়ের এক তারিখ, ঠিক আছে, আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে ক্লাসটা শেষ করবো। আর আবারও বলছি, যারা আপনারা জেআরবিটি টুর জন্য প্রস্তুতি নিতে চান, এখন থেকে নিতে চান, আপনারা গাইডবুকটা নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, কারণ আপনারা দেখেছেন অনেক বড় গাইডবুক, এটা পড়লে আপনারা সাকসেস, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। এখন থেকে প্রিপারেশন করতে হবে, এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ পরবর্তী সময়ে আপনারা এক মাস দুই মাসের সময়ে এগুলো কাভার করতে পারবেন না সিলেবাস। এ গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি পাওয়া এত এতটা সহজ না। যদি এতটা সহজ হতো তাহলে আজকে আপনারা সবাই চাকরি করতেন। তো আজকের মতো ক্লাসটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।